Welcome to
Welcome to Bali, Habibi.
বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখবেন আমার এক অস্ট্রেলিয়ান বান্ধবীকে সাথে নিয়ে Nusa Penida যাওয়ার গল্প। আজকে আমি যাচ্ছি Bali থেকে Nusa Penida. Bali সিরিজ আমরা Nusa Penida এবং গিলি আয়ারল্যান্ডের পরে ছাড়বো। তো ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ডেফিনেটলি কিন্তু কমেন্ট এবং লাইক করতে ভুলবেন না। আপনারা কিন্তু কমেন্ট লাইক একটু কমই করেন, অ্যান্ড ভালো লাগলে ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন Ruhan vlog. তো চলেন আজকের অসাধারণ এই জার্নিটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম অ্যান্ড শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা যাব হলো যে Bali থেকে Nusa Penida, নুসা পেনিদাং মনে হয় না, Nusa Penida.
Nusa Penida.
তো অসাধারণ একটা জার্নি আজকে আমরা কমপ্লিট করব। আমাদের এই হোটেল থেকে আমি বিদায় নিচ্ছি। আমাদের হোটেলটার ভাড়ার প্রাইস ছিল হলো যে টোয়েন্টি ফাইভ ডলার, সাথে ব্রেকফাস্ট ফ্রি। অ্যাকচুয়ালি এটা হোটেল না রিসোর্ট। আমি যদি আপনাদেরকে দেখাই কি সুন্দর দেখেন, জাস্ট লুক, অসাধারণ কিন্তু এই রিসোর্টটা। এই হলো আমার রুম ছিল। আজকের ব্লগে শর্টলি আপনাদেরকে রুমটা সহ দেখাই ফেলি। এখানে সব ওকে। আমার পাসপোর্টটা চেক করে নিই। রুম ছাড়ার আগে সবসময় কিন্তু আমার এই জিনিসটা চেক করা লাগে, পাসপোর্টটা ওকে আছে কিনা। আমরা দ্বিতীয়বার করে ট্রাই চেক করবো প্রয়োজনে রুমটা। একটু হেল্প করেন প্লিজ, thank you. কালকে বিমানে আমার ব্যাগ ভিজে গেছিলো, এক অদ্ভুত কাণ্ড হয়েছে এখানে। পিনাটগুলো কার কে জানে, বাকি সব ওকে না?
জি আলহামদুলিল্লাহ। ভিডিও তো চলতেছে,
ফোনটা রেখে যাই আমরা। এবার ক্যামেরাটা এদিকে দেন।
এটা হচ্ছে
বন্ধুরা, নুসা পেনিদা যাওয়ার জন্য আমরা কিন্তু অলরেডি গতকাল রাত্রে আমরা ক্রুজ বুক করে ফেলছিলাম। ফার্স্ট ফার্স্ট ক্রুজ মনে হয় এটাকে, ফার্স্টেস্ট। হ্যাঁ, মাত্র দুই লাখ টাকা দিয়ে পার পার্সন ওয়ান ওয়ে।
এখন নিচে আমাদের অপেক্ষা করতেছে।
এই ছিল রুম। এখান থেকে কটন মটন যা ছিল কমপ্লিমেন্টারি সব নিয়ে নিছি। জুতাগুলো নিয়ে নেবো নাকি?
না, এটা চেক করবে না, দরকার কি এটা?
না, চেক করবে না, এটা এটা আমাদের প্রপার্টি, তারপরে নিব না। যাই হোক, নিচে গিয়ে দেখি আমাদের জন্য গাড়ি যেহেতু ওয়েট করতেছে, আমরা তার কিছু রাখি না, রাইট?
না, ইনশাআল্লাহ।
ওকে, গাড়িতে, হ্যাঁ let's go.
তো let's guys, let's go.
আমরা গাড়িতে উঠে গেলাম, এখন যাচ্ছি হলো যে আমরা আমাদের ডেস্টিনেশনে। আমাদেরকে যেতে হলে এখান থেকে এক ঘন্টা রাইড করে সম্ভবত যেতে হবে।
সানার পোর্টে।
হ্যাঁ, তো সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন, যে এখানকার ট্রাফিক, এত পরিমাণে ট্রাফিক, এত সময় লাগে, এর চেয়ে মনে হয় হাইটা গেলে অনেক আগে চলে যেতে পারতাম। দেখেন আস্তে আস্তে ডেকে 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 ডেকে, মানে অ্যাজ লাইক ফিলিপাইনে যারা হলো যে আপনারা, ফিলিপাইনের রাজধানীর নাম যে কি ছিল?
ম্যানিলা।
ম্যানিলা। ম্যানিলা, ম্যানিলাতে এই পরিমাণ ট্রাফিক, সেম ম্যানিলা ফিলিপাইন, ট্রাফিকের যন্ত্রণা।
রাস্তাঘাটগুলো কি সুন্দর, এই যে
রাস্তা তো সুন্দর, কিন্তু ট্রাফিকটাই তো মানে বেশি বিরক্ত লাগে, কতক্ষণ বসে থাকা যায়। বাট একটা জিনিস কি, রাস্তার দুই পাশে দেখেন ফুল গাছ কি সুন্দরভাবে লাগিয়ে রাখছে। আর আমাদের এখানে দেখবেন বিড়ির দোকান, সার দোকান, মুদির টং রাস্তার আশেপাশে, মানে এই হলো অবস্থা। ডিফারেন্স দেখেন, চিন্তা ভাবনা তাদের কতটুকু ফ্রেশ। ট্রাফিক হোক মানুষের ভিড়ের কারণে, যেহেতু এটা টুরিস্ট এরিয়া, কিন্তু আশপাশে যে ওরা কি সুন্দরভাবে সাজায় রাখছে, এটা কিন্তু দেখার বিষয়। আর আমি এখানে বসে বসে মানুষের কমেন্ট পড়তেছি, আমার ভালো লাগতেছে। আপনারা এই ভাববেন না যে আমি কারো কমেন্ট পড়ি না, রিপ্লাই যদি দিতে একটু দেরিও হয়, দিতে নাও পারে, কিন্তু সবগুলো কমেন্ট পড়ি। মাঝে মাঝে টুক করে মজার মজার কমেন্ট করবেন আপনারা, আপনারা আমার সাথে শেয়ার করবেন আপনাদের অনুভূতি, তা আমার দেখে ভালো লাগে। আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য, প্রয়োজনে নাম মেনশন করে ভিডিওতে বলবো। বন্ধুরা, এখান থেকে আমাদের বোর্ডিং পাস দিয়ে দিল, যেটা হলো যে এখানে এসে আমাদেরকে নামটা এন্ট্রি করে আবার রিকনফার্ম করে নেই, দেন হলো যে আমাদের বোর্ডের কাছে নিয়ে যাবে। আমাদের সিট নাম্বার সহ দিয়ে দিছে। রিকোয়েস্ট করে দেখলাম যে উইন্ডো সিট সামনে পাওয়া যায় কিনা, ওরা বললো পাওয়া যায়, বাট বোর্ডের সিস্টেম হয়তো অন্যটাও হতে পারে, দেখা যাক কি হয়। And let's enjoy the trip. Yes, go outside. গলার ভিতর গরুর মতো রশি ধরে দিছে, এটা কি ছিল? এই হলো আমাদের বোর্ড, এখান থেকে ছাড়বে, এখানে এন্ট্রি করি। এটা একটা পোর্ট মনে হচ্ছে। বোট ছাড়তে বারোটা তিরিশ টাইম আছে। No coffee.
My coffee over there.
এগারোটা বাজে, আরো এক ঘন্টা পরে ছাড়বে। ছাড়ার সময় হয়ে গেছে এখন। তো আমরা যাব হলো যে ক্রুজে করে। ক্রুজে করে যেতে আমাদের আনুমানিক সময় লাগতে পারে এক ঘন্টা। এক ঘন্টার ভিতরে হয়তো আমরা এখানে কিছু ভিডিও করতে পারবো না, because এটা পাবলিক ট্রান্সপোর্ট। I hope এর ভিতরে আমরা অনেকগুলো ফুটেজ নিতে পারবো, যা কিনা ইনস্টা থ্রি সিক্সটি দিয়ে আমাদের কাজে আসবে। তো আজকের এই জার্নিটুকু আপনাদের কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড হ্যাঁ, ইউটিউবে কিন্তু ফলো করতে ভুলবেন না, সেম নেম Ruhan vlog এ। জাস্ট লুক আজকের ওয়েদার, ওয়াও, পুরো আকাশ কিন্তু মেঘলা, বাট আমাকে দেখে মনে হচ্ছে আমি সান প্রোটেক্টর সানগ্লাস পরেছি, জাস্ট একটু ফ্যাশনের জন্য। আশেপাশে অনেকজন আছে তো একটু ভাব নিতে সমস্যা কি, কি বলেন ভাই? ভাবের উপর দুনিয়া চলে। ওরক ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বন্ধুরা, আমাদের ক্রুজ ছেড়ে দিছে, হয়তো আমরা আর কিছুক্ষণ পরই ল্যান্ড ইয়া কি বলে না যে আমরা পৌঁছে যাব। সম্ভবত আর পনেরো বিশ মিনিট আছে। বাট এর চেয়ে মজার বিষয় হলো যে কি জানেন, আমার পাশে বসে মানে যে আমার এক অস্ট্রেলিয়ান ফ্রেন্ড, যার সাথে একদিন ভাই। What is what is your name?
Morgan.
Morgan. Morgan from Australia, right?
Yes, Sydney. Yes.
Australia, Sydney. Sydney, I think capital there, right?
Uh, no, it's not the capital, but it is a major city.
Australia major, yeah.
Yeah.
So তার সাথে অনেকক্ষণ আড্ডা দিতেছি, কথা বলতেছি, খুবই friendly. I say in you are so friendly. I talk about my boat journey, you know, thirty five or forty minutes talk around. আমি নিজেও ইংলিশ ভুলে গেছি, মাঝে মাঝে বাটকে জায়গা। সো আমরা আর তিরিশ মিনিট পরে গিয়ে বোঝাবো। ও যদি এভাবে ক্যামেরার দিকে চায় থাকে আমি কথা কিভাবে বলবো? পসিবল? পসিবল না। তারপর ওর সাথে আমি কি করলাম যে কমফোর্ট হওয়ার চেষ্টা করতেছি। আর জায়গার সিট গুলো এত ছোট বলার বাহিরে, আর আমাদের বোট এত পরিমাণ লাড়াচড়া করতেছে, সো পাম্পিং। জাস্ট আমরা দেখেন, আমি নিজে ভয় পাইতেছি, সমুদ্রের মাঝখান দিয়ে যাচ্ছে। বন্ধুরা, ভিডিও করার মতো পজিশনে আমি নেই, আমার ভয় লাগতেছে যেভাবে লড়াচড়া করতেছে। I feel welcome to Nusa Penida. বন্ধুরা, আমরা চলে আসছি। অ্যারাইভ করতে অ্যারাউন্ড ফোরটি মিনিট লাগলো। আশপাশটা দেখেন, এখানে আমার দু একদিন থাকতে হবে। এই এলাকাটা আমার খুব পছন্দ হচ্ছে। দেখেন নারিকেল গাছ, উপরে কি সুন্দর সুন্দর রিসোর্ট, ওয়াও। সেন্ট মার্টিনের ভাইব কিছুটা পাবেন এখানে। আমাদের ছিল এটা ক্রুজ, জেটিতে ল্যান্ডিং। ব্যাগ দিয়ে দিছে, thank you হাবিবি, let's go. একটু হাইটা যাইনি, পরে যা করার করবো না, একটু হাঁটি। বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের কটেজে, বাবার কটেজ। আসার পর দেখেন কি সুন্দর একটা কুত্তা এখানে বসে রয়েছে। ওর নাম যে কি বলছিল? What is your name? Come here baby, tell me about this cottage.
Momo.
No Momo, about this cottage, cottage name and there have any significant food? Do know the local food in Indonesia?
Food. Yes, for the Indonesian food, we have uh, This one, this all for the.
The rice, fish, anything?
Uh, yes. Oh, for the nasi padang, you can uh get nasi padang over there.
Nasi Padang?
Yeah, for and here we have for the Indonesian food we have uh, fried rice and noodle rice.
Okay, yeah, noodle rice.
And for the rice we have three options. Uh, veget.
Okay, I think you feel tired. Okay, we go and refresh. After I will talk to you.
Okay.
Thank you.
Thank you. Nice to meet you, sir.
Nice to meet you, dear.
Thank you.
বন্ধুরা, আমরা আমাদের কটেজে চলে আসছি। দেখেন, ওয়াও লেভেলের একটা কটেজ। জাস্ট লুক, খুব রিল্যাক্স হবে। আমার কাছে কটেজ না সে ভাল লাগে। রুম বন্ধ করে দিই, চাবিটা নিয়ে নিই এখানে। আজকের ব্লগটা টোটালি কিন্তু আমাদের জার্নির উপরে যাচ্ছে। ওকে, এইটা হলো তালার সিস্টেম, এখানে তালা পরে মারতেছি। রুমটা ভিজিট করি। ড্রেসিং টেবিল কিছুই নেই, বেড, ওয়াও, ঠিক আছে, বেডটা আরামের আছে, লকার আছে, আলমারি। আচ্ছা, এটা রুমটা আটকে তো বাহির এখন তো দেখা যাবে না, আলো আসবে না। ওয়াইফাই টোয়াইফাই সব মনে হয় আছে এখানে। ওয়াশরুমটা হলো এই, লাইট নেই। ওয়াশরুমের লাইটটা কোন দিকে? হ্যাঁ, এদিকে। লাইট জ্বলতেছে না কেন? ওকে, বেসিন ফ্রেশ হওয়ার জন্য। মাত্র বিশ ডলার তো মন্দ না। গোসল দেওয়ার ব্যবস্থা তেমন একটা ভালো না। কাঠের লাকড়ির সিস্টেম, লাশ আছে চারিদিকে ছড়াই দেয়। ওকে, এই হলো আমাদের কটেজ। তো বন্ধুরা, আজকের মতো আমি রোহান এখান থেকে বিদায় নেব। আমি একটু বাইরে গিয়ে বিদায়টা নিই আপনাদের কাছ থেকে। বসার জন্য এখানে দারুণ সিস্টেম আছে, ময়লা আছে এখানে একটু। এই হলো আমার কটেজ। তো বন্ধুরা, কেমন এনজয় করলেন আজকের জার্নিটা? আশা করি ভালো লাগলো। ভালো লেগে থাকলে ইউটিউব চ্যানেল Ruhan vlog এবং টিকটক অ্যান্ড ইনস্টাগ্রাম ফলো করতে পারেন। দেশের বাইরে কিন্তু দেশের বাইরে ইনস্টাগ্রাম এবং টিকটক এখন প্রচুর পরিমাণে ফেমাস। আমাদের দেশে নাক শীতকালেও টিকটকের কিন্তু প্রচুর চাহিদা। যে এই জায়গায় যে do you have TikTok account yeah Instagram, মানে এখানে ফেসবুক অথবা হলো যে ইউটিউব তেমন একটা মানুষের দেখে না। আপনার কন্টেন্টের জন্য ওরা বেশিরভাগই ঝুঁকতেছে হলো যে নেটফ্লিক্স অথবা অ্যামাজনের দিকে, যেটা আমাদের দেশে বেশিরভাগই ইউটিউব কেন্দ্রিক। তো আপনারা চাইলে কিন্তু আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, Ruhan vlog লিখে সার্চ করে। তো আপনাদেরকে আগামীকাল রাত আটটা বাজে ব্লগ দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি রুহান আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।